এই ধর্মের মধ্যে অংশগ্রহণ করার জন্য কেউ কি জোড়াজুড়ি করছে?
কেউ জোরাজোর করে না, আমাকে কেউ ডাকে না, আমার খুশি মতন আমি ইচ্ছা মতন স্যার
আপনাকে কেউ টাকা পয়সার লোভ দেখাইছে?
কেউ লোক দেখায় না,
টাকা পয়সা কেউ লোভ দেখায় না।
দেখায় না।
সাঈদী সাহেবের ওয়াজ শুনে কি আপনি মুসলমান হয়েছেন?
সাঈদী সাহেবের ওয়াজ শুনে আমি ধর্ম গ্রহণ করছি।
তাই আসলে ইসলাম এমন একটা ধর্ম, আমরা পুরা পৃথিবীর মানুষ যদি ইসলাম মানি না মানি আল্লাহ তাআলার কিছু যায় আসে যায় না।
জি,
ইসলাম মানলে, ইসলাম ধর্ম গ্রহণ করলে আমাদেরই লাভ। আমরা যদি গ্রহণ করি আমরা দুনিয়াতে শান্তি থাকবো, পরকালে শান্তি থাকবো। এখন আপনার থেকে একটা প্রশ্ন হলো, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করার পর কীরকম শান্তি ফিল করতেছেন? এর আগে যখন অন্য ধর্মের মধ্যে ছিলেন, বৌদ্ধ ধর্ম ছিলেন, তখন কীরকম শান্তি ফিল করতেন?
আমি এখন ইসলাম ধর্ম গ্রহণ গ্রহণ পর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে। হ্যাঁ,
না বলতেছি এখন কি শান্তি পাচ্ছেন না আগে আগে শান্তি পাইতেন?
এখন বর্তমানে শান্তি।
এখন বেশি শান্তি পাচ্ছেন কিসের জন্য? এখন কি আপনার টাকা পয়সা বেড়ে গেছে এই জন্য?
টাকা টাকা পয়সার লাইন আমি ওদের ধর্মের জন্য আমি শান্তি পাইছি এটা।
আচ্ছা, ধর্মের কারণে, ধর্মের যে দিক নির্দেশনাগুলো আছে ওইগুলো মানার কারণে আপনি এখন বেশি শান্তি অনুভব করতেছেন।
জি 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 জি
সাঈদী সাহেবের কোন ওয়াজটা শুনে আপনার ভালো লাগে মুসলমান হয়েছেন?
ভালো লাগছে।
মানে ওই ওয়াজের মধ্যে সাঈদী সাহেব কি বলেছিল?
সাহেব বলেছে আমার নবীর কথা বলছে, আমাদের আল্লাহর কথা বলছে, সেজন্য।
আচ্ছা, আমাদের নবীর আদর্শ দেখে, নবীর আদর্শ শুনে তো আপনি তারপর আপনার ভালো লাগছে, তারপর মুসলমান হয়েছেন।
জি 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 হ্যাঁ জি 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 হ্যাঁ জি জি।
তাই আপনার ফ্যামিলির মধ্যে কি আপনি একা মুসলমান হয়েছেন,
আমি একা হয়েছে মুসলমান, আমি হই না।
আর কেউ হয় নাই?
আমার ফুতো ভাই মতো ভাই আমার চাচা যারা ওরা তো উপজাতি আছে, মগ আছে।
আচ্ছা, আপনি এই মুসলমান হওয়ার পর কেউ আপনাকে কোনো আক্রমণ করছে কিনা, বা ফ্যামিলি থেকে কোনো বাধাগ্রস্ত হয়েছেন কিনা?
করে না, করে না,
ফ্যামিলি থেকে কেউ আপনাকে আক্রমণ করে নাই? মানে প্রথম যখন মুসলমান হয়েছেন কেউ আপনার সাথে রাগারাগি দেখায় নাই?
করে না। আমারও ওরা বাধা দিচ্ছে আর কি ওদের।
মানে মুসলমান কেন হয়েছে এভাবে বাধা দিছে, পরবর্তীতে আর দেয় নাই?
হ্যাঁ জি হ্যাঁ জি হ্যাঁ বাধা দিছে। যে আমি বলছে, ওরা বলছে আমি আমায় ভালো লাগছে, আমি সেই জন্য আমি ধর্ম গ্রহণ করছি।
আপনি ধর্ম গ্রহণ করার আগে আপনার এই নাম কি ছিল?
আগের নাম আসলো, আমার নামটা মং সিং তোয়াই, এখন নাম দিছে মোহাম্মদ হাসান আলী।
এখন নাম কি? মোহাম্মদ হাসান আলী।
জি, মোহাম্মদ হাসান আলী।
আপনারা কি সাঈদী সাহেবের ওয়াজের স্টেজের মধ্যে মুসলমান হয়েছেন?
জি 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 হ্যাঁ জি জি।
একসাথে কয়জন হয়েছেন নাকি আপনি একা?
একসাথে আরও আছে লোকজন আছে, আরও জন বারো পর্যন্ত আছে।
তা আপনারা কি এই ওয়াজের আগে সাঈদী সাহেবকে চিনতেন?
চিনি না।
এই তো কীভাবে ওই মাহফিলের মধ্যে গেছেন না চিনে?
আমি আগে ওয়াজ শুনতো।
আচ্ছা, মোবাইলের মধ্যে ওয়াজ শুনতেন।
জি হ্যাঁ, জি জি হ্যাঁ, জি জি। হুজুর তারা ওয়াজ করে, মাহফিল করে।
আচ্ছা, বিভিন্ন ওয়াজ মাহফিল হয় ওইখানে গিয়ে আপনি শুনতেন, ওইগুলা ভালো লাগতো, ওইখানে সাঈদী সাহেবের কথা বলতো, এগুলোই শুনতেন।
জি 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 জি, ভালো লাগতো। জি জি জি
তারপর যখন সাঈদী সাহেবের একটা মাহফিলের কথা শুনছেন, আপনারা কি একবারে নাইক্ষ্যংছড়ি থেকে কক্সবাজার আসছেন মাহফিল শোনার জন্য?
জি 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 একেবারে আমি গেছিলাম মাহফিলের মধ্যে।
তা আপনাদেরকে আগে কোনো মুসলমান দাওয়াত দিছে মানে মাহফিলে আসার জন্য?
কোনো কোনো লোকজন দেয় না, আমার আতা খুশি দিছে আর কি।
নিজের দিকে আসছে। এখন আপনি মুসলমান হওয়ার পর আপনার এখন আর্থিক অবস্থা কেমন? মানে টাকা পয়সা নিয়ে কোনো কষ্টের মধ্যে আছেন কি না?
টাকা পয়সার কোনো টেনশন নাই, টাকা পয়সার কোনো চিন্তা নাই। আমাকে আল্লাহ পাকে খাওয়া দাওয়া সব কিছু মালিক ফলাইছে।
সুখ শান্তিতে চলাইতেছে। এখন যখন বড় ধরনের একটু খরচ আছে, যেমন নাকি এখন মেয়ে বিয়ে দিতে পারতেছেন না, এই জন্য একটু সাহায্য সহযোগিতা চাচ্ছেন।
জি হ্যাঁ, জি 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 জি
তো এরকম যখন বড় ধরনের কোনো কিছুর বিভিন্ন অসুস্থ হয়, তখন একটু বড় ধরনের ওই টাকাটা জোগাড় করতে একটু কষ্ট হয়ে যায়, এটা আর কি।
জি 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 জি
আমরা তো জানি আপনাদের ওইদিকে যারা এরকম নবমুসলিম হয় তাদেরকে বিভিন্ন আলেম উলামা এবং এরকম বিভিন্ন ইসলামিক ফাউন্ডেশন আছে, তারা ওদেরকে সাহায্য সহযোগিতা করে।
জি জি
তো এরকম আপনি কারো কাছ থেকে সাহায্য সহযোগিতা পেয়েছেন কিনা?
জি আমি তো কার কার কাছে তো আমি সাহায্য করতে পাই না, আমি এমন না চিনি কে কে সাহায্য করে কে দেয়, আমি তো
আচ্ছা, আপনাদের এলাকার মধ্যে মসজিদ নাই?
জানি না। আছে আছে।
তো ওই মসজিদের ইমাম সাহেবের সাথে আপনার সম্পর্ক কেমন?
আমাদের ইমান সাহেবের সাথে আমি সম্পর্ক আছে, ভালো আছে।
ভালো, ভালো আছে। তো কি উনি কি জানে না মানে এরকম কিছু এই ফাউন্ডেশন আছে?
ওর বলছে আমাকে, ওর এখন যারা ইসলাম ধর্ম গ্রহণ করছে ওরা জন্য ফান্ড আছে, কিন্তু থাকলে তো আমাকে তো কোনো লোক যখন সাহায্য করে না।
আচ্ছা, এখন শুধু মানে আপনার ওইটা চাচ্ছেন এরকম, মানে আপনার মেয়েটা ভালো করে যাতে বিয়ে দিতে পারেন এই সাহায্যটা চাচ্ছেন আর কি।
জি জি হ্যাঁ, জি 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 হ্যাঁ, জি জি জি।
তো এই মেয়েটা বিয়ে দিতে পারলে আর আপনার আর কোনো দাবি দেবা নাই, মানে আপনার খাওয়া দাওয়া হোক বা অন্য কিছু হোক, এটা আপনি নিজ কর্ম করে চলে চলাইতে পারবেন।
নাই নাই নাই। জি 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 হ্যাঁ, জি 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 জি
এরকম যখন বড় ধরনের ডাক্কা আছে তখন একটু কষ্ট হয়ে যায়। যেমন নাকি এখন আপনি কোথার থেকে আসছেন? নাইক্ষ্যংছড়ি।
জি
এই এটা কোন জেলা পড়ছে?
জেলা বান্দরবান স্যার।
জেলা বান্দরবন।
জি
ওইখান থেকে এখানে সাহায্য সহযোগিতার জন্য আসছেন টেকনাফের মধ্যে।
জি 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 জি।
আগে কি কখনো এসেছিলেন?
আমি আসে না।
তো এবার এখানে আপনাকে কে দেখাই দিছে?
আমাকে ওখানে কক্সবাজার লোকজন বলছে তো আমাদের টেকনাফ এলাকার মধ্যে যাই যাইবা।
আচ্ছা আচ্ছা, কক্সবাজারের এই বাসিন্দা আপনাদেরকে বলছে টেকনাফে যে টাকা তোলার জন্য।
জি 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 হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা,
এখানে অনেক বড় লোক আছে টেকনাফ।
এখন পর্যন্ত আপনি আসছেন আসছেন কয়দিন হয়েছে?
আমি গতকালকে আসলাম,
আচ্ছা, কত টাকা তুলছেন এখন?
এ গতকালকে পাইছে এ দু হাজার টাকা উঠেছে।
দুই হাজার টাকা মতো। এখন আর এখানে অল্প টুপলো যা তুলছো ওইগুলা।
জি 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 জি।
তাই এটা তো দুই হাজার তিন হাজার হইব তো এরকম না, এটা তো প্রায় লাখ দুই লাখ টাকার একটা ব্যাপার স্যাপার আছে, একটা মেয়ে
হ্যাঁ ভাই, কম কমপক্ষে দেড় লাখ টাকা দরকার ভাইয়া।
দেড় লাখ টাকা লাগবে। আচ্ছা চাচা, আপনি মানে এই মুরব্বী সম্পর্কে মানে কি বলবেন, ওনাকে সাহায্য সহযোগিতা করা দরকার কিনা? এবং
আলহামদুলিল্লাহ, যদি জাস্টিফাই করে যদি ঠিক সঠিক মানুষ হয় উনি, তাহলে উনি সাহায্য হইবার উপযুক্ত।
হ্যাঁ, সাহায্য পাওয়ার উপযুক্ত।
যদি আল্লাহ
ওনাকে দেখে আপনার কীরকম মনে হয়েছে, উনি আসলে কি উপজাতি ছিল কিনা?
না, এত সুন্দর সুন্দর লাগে, কিন্তু আগে উপজাতি ছিল, কিন্তু এখন মুসলমানের কারণে চেহারা একটা নূর আছে।
চেহারার মধ্যে নূর আছে, নূর আছে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ কেউ যদি তৌফিক দান করে তাহলে একজন উপজাতি মুসলমান হয়েছে, তার যদি কিছু সহযোগিতা করলে আল্লাহর কাছে উনি বহুত সওয়াব পাইব, যদি কেউ লোকে যদি সাহায্য সহযোগিতা করে।
বড় হইব। তাই আমিও সবার কাছে আহ্বান করব, এরকম যারা নব মুসলিম হয়, আসলে এরা অনেক অসহায়, পরিবার পরিজন সমাজ সবার থেকে আলাদা হয়ে যেতে হয়। তো সবার থেকে যখন আলাদা হয়ে যায়, এদের ইনকামের রাস্তা যে আগের একটা প্রচার প্রসার ছিল এটা বন্ধ হয়ে যায়। তো বন্ধ হয়ে যাওয়ার কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়ার কারণে সমাজে বাঁচা এক প্রকারের কঠিন হয়ে যায়। তা আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা পারেন যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন এবং এই নব মুসলিম ভাইয়ের পাশে দাঁড়াবেন এবং এদেরকে আমরা এভাবে এদের পাশে দাঁড়াবো যাহাতে অন্য অন্য নতুন যারা আছে, যারা ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়, তারা যাতে এরকম আগ্রহ প্রকাশ করে এবং আমাদের ইসলাম ধর্মটাকে সুদূর শান্তিতে এই গ্রহণ করে। সবার প্রতি এই অনুরোধ থাকবে। আপনি আর কিছু বলবেন কি? আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আছে চারজন আছে।
চারজন।
জি, দুই, হ্যাঁ আছে।
তো বাবা মা আছে? বাবা মা আছে না?
জি, আমার নাই, ওরা মারা গেছে।
আপনার কি নম্বর মুখস্থ আছে? আপনার বাবা মা আছে? ভাই বোন আছে?
আছে, হ্যাঁ এখন আছে।
তো ওরা কি ইসলাম ধর্ম নাকি
ওরা উপজাতি। হ্যাঁ জি, উপজাতি আছে।
উপজাতি? ও আচ্ছা, তাইলে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করছেন সাঈদী সাহেবের ওয়াজ থেকে থেকে এই প্রবল গিয়া হয়ে উদ্বুদ্ধ হয়ে।
জি জি হ্যাঁ জি জি জি।
ঠিক আছে, আল্লাহ আপনাকে কবুল করুক। হয়তো আপনার আপনার কোনো ভালো কাজের আল্লাহ তাআলা থেকে পছন্দ হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে ইসলামের জন্য কবুল করছে।